ফটোশ্যুট করেছে I love করণদিঘিতে অনেকক্ষণ ধরে। তারপরে ওরা আস্তে আস্তে এই যে একদম কাছাকাছি চলে এসেছে, এই দেখো। আর ঠিক আছে, ততক্ষণ ওরা আসুক। আর এখানে সবচেয়ে যেটা আমার বেশি ভালো লেগেছে এখানকার পারিপার্শ্বিক পরিবেশ এবং এই সিটিংগুলো দেখো একদম কত সুন্দর ঝাঁ চকচকে সিটিং।
এখানে এই ঠাকুরটার মানে ডিম দিয়ে পুজো করতে হয়।
ও এখানে আবার ঠাকুর আছে, যেটা আমার জানা ছিল না।
এটা করণ রাজা।
ও করণ রাজা,
আবার মানত করলে ডিম দিয়ে মানত করতে হয়, হাঁসের ডিম।
করণ রাজাকে ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে মানত করলে মনস্কামনা পূর্ণ হবে, নতুন নতুন বউ পাবে বছর বছর।
চলো কোন দিকে যাবে চলো।
এরকম নতুন নতুন কচি কচি বউ পাবে প্রতি বছর। করণ রাজাকে এই ডিম দিয়ে
বাইগান।
পুজো করতে হবে। টান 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 টান, উঠে যাবে, টান, উঠবে না। আর এই দেখো সেই যে ওই দূরে লেখা আছে I love Karandighi. দেখো কত সুন্দর জায়গাটা, দারুণ জায়গা, সবাই ঘুরছে এখানে। দেখো
হ্যাঁ, I love ও তো I love Karan Dighi.
ওই তো I love Karandighi. দেখো ওরা এক চক্কর মারবে বলে পুরো চলে গিয়েছিল এক রাউন্ড মারার জন্য। আস্তে আস্তে সেই যে যাচ্ছে সবাই দলবদ্ধ হয়ে। দেখো এইভাবে দলবদ্ধ হয়ে এইভাবে ঘুরে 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 এইখান থেকে আবার এখানে চলে আসবে যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম। আর এই যে আমাদের টোটো আর এই যে আমাদের ব্যাগ। তো আমি এখানে বসে আছি, দেখা যাক কত সময় নেয়। ইতিমধ্যে 5-7 মিনিট হয়ে গেছে, মনে হচ্ছে মিনিট 15-র মধ্যে ওরা আবার চলে আসবে। আবার দেখাই তোমাদের। এই দেখো বিশাল বড় দিঘিটা না, ওই জন্য দেখো কত জোর বাইক ভাগিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি এখানে অপেক্ষা করি, দেখা যাক কতক্ষণে ওরা আসে। সেই যাচ্ছে। বন্ধুরা দেখো ওরা ছিল ঠিক এই জায়গাতে, আর ওরা ঘুরে ঘুরে এখানে ফটোশ্যুট করলো, দেখলাম ফটোশ্যুট করেছে I love করণদিঘিতে অনেকক্ষণ ধরে। তারপরে ওরা আস্তে আস্তে এই যে একদম কাছাকাছি চলে এসেছে, এই দেখো। আর ঠিক আছে, ততক্ষণ ওরা আসুক। আর এখানে সবচেয়ে যেটা আমার বেশি ভালো লেগেছে এখানকার পারিপার্শ্বিক পরিবেশ এবং এই সিটিংগুলো দেখো একদম কত সুন্দর ঝাঁ চকচকে সিটিং। আর সেই যে দাদার দোকানে চাটা খেলাম, ওখানে মালাই চা, একদম দারুণ দুধ দিয়ে চা। ততক্ষণে দেখতে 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 দেখো ওরা অনেকটা কাছে পৌঁছে গেছে। এই দেখো এই যে আসছে সবাই।